তার মধ্যে গরম এত দিচ্ছে যে থাকার মতো না। আজ পুরো বিছানাটা আমি ঝাড়লাম, এত মানে বিছানাটার অবস্থাটা খারাপ হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে তোমার ওয়েদার কখনো ঠিক যায় কখনো খারাপ। ওয়েদার দেখলে পরে শরীরের জন্য রাগ হয়ে যায়। ভাবলাম যে বিছানা চাদর ফাদরগুলো কিছু কিছু আছে আজকে কাচাকুচি করবো, রোদ হচ্ছে না ঠিকঠাক করে, আজ করবো কাল করবো করে হচ্ছে না। তারপরে আবার সে কারেন্টের অবস্থা, রোজ কারেন্ট চলে যাচ্ছে, রোজ সারাদিন কারেন্ট থাকছে না। 11,000 ভোল্টের তার লাগাচ্ছে এখন, ধরো সবাই আর শুধু আমরাই বাদে ঘরে সবাই এসি নিচ্ছে, ঠিক আছে? আর এসি নিচ্ছে, ভোল্টেজ থাকছে না, ঘরে যে পাখাটা সে পাখাটাও চলছে না। শুধু আমার বলে না, প্রত্যেকের এইরকমই অবস্থা। তার মানে ইলেকট্রিক অফিসে কোনো অবজেকশন গেছে বা কোনো কিছু জানি না, সরকার থেকে এখন আমাদের এখানে নতুন করে পোল বসিয়ে 11,000 ভোল্টেজের তার কানেক্ট করছে, আর যার ফলে সারাটা দিন ইলেকট্রিক থাকছে না। 1 ঘন্টার জন্য দিচ্ছে, যখন মানুষ দুপুরে খেতে বসছে খাওয়ার টাইমটা দিচ্ছে, 1 ঘন্টাও না, মানে ঘড়ি ধরে হয়তো 15 থেকে 20 মিনিট, নাম হচ্ছে 1 ঘন্টার। কেউ খেতে বসে, তারপরে আর কোনো সিন নেই। সেই দিন আমার বাবা মা এসেছিল, কি কষ্ট সারাদিনে গরমে। আর আমার অবস্থা তো একদম গরমে ঘেমে যাচ্ছি। আজকে দেখি এই বেড কভারটা পাতবো।
এটা আমার ননদ দিয়েছিল আমার ছেলের জন্মদিনে। আমি বেড কভার কিনতে গেছিলাম, ঠিক আছে? তা ভাবলাম যে কিনবো কেন, ননদ তিনি দিয়েছে যেটা সেটাই পাতা হোক আজকে। বেড কভারটা কালারটা বেশ সুন্দর না, মিষ্টি কালার। দেখি এটা পেতে আজকে। ছেলে তো পুরো অবাক হয়ে যাবে আজকে, বলবি নতুন বেড কভার। ও পুরো বিছানা গোছানোই তো হলো না। ভেবেছিলাম যে তুলে রাখবো এটাকে, ঘর করতে পারি তখন পাদবো। দেখো বিছানাটা গোছালাম আর কি অবস্থা হলো। কি আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। অনেকের অনেক কথার উত্তর মানে প্রশ্ন ছিল, আমি কালকে যেগুলো ক্লিয়ার করে দিয়েছি লাইভে এসে। আজকে লাইভে আসবো ঠিক 11:30, 11টা থেকে 11:30টার মধ্যে। তোমরা সকলে জয়েন করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে এত thank you. তো love you guys, tata, bye.